হুম, ওরে কাঁকড়া কাঁকড়া রে, কাঁকড়া দেখে জিহ্বার জল পড়ে। বাহ,
দেখছো বেসিনটা ভরে গেছে,
জল ছেড়ে দাও। সব ফ্রিজে রাখছিলাম কালকে তো, যেন বরফ হয়ে গেছে।
কাটা হয়নি।
এখন কাটবো, দাঁড়া দাও, সব ধোবো ভালো করে, বুঝছো? আগে ময়লা বালি যাক, কিন্তু বেশি গোদালা কাঁকড়া না, না মাংস আছে এটা খেতে অন্যরকম।
এগুলোই খেতে ভালো।
হ্যাঁ, মাংস লাগে, গায়ে মাংস।
মনে আছে বাড়িতে নিয়ে গেছিলে,
আমার কাঁকড়া কিন্তু ধুয়ে টুয়ে সব রেডি হয়ে গেছে অলরেডি। আমি এখন কাঁকড়াটা বসিয়ে দিচ্ছি, এই যে তেল দিলাম, তেজপাতা। হুম, আমারটা আমার সব কিছু আসলে মানুষ দেখবে এরকমই চাই আমি। আমার সব অ্যাক্টিভিটিস মানুষের মধ্যে থাকবে, এটাই আমার ইচ্ছা।
বুঝছো? যেমন কোনো জিনিস করবো, এই করবো, সেই করবো।
এটা হলো আদা পেস্ট, রসুন পেস্ট আর পেঁয়াজ দাও। একটু লবণ দিয়ে দিই। লবণ দিলে লবণের যে পানিটা ছাড়বে সেটাতে পোড়া লাগবে না আর কি। হ্যাঁ, পেঁয়াজ, হুম, গুড, আর লাগবে না। হলুদ গুঁড়ো দিলাম, মরিচ, আজকে একটু ঝাল কম দিই, বাচ্চারা ঝাল।
ধনিয়া,
ধনিয়া, জিরা গুঁড়ো, টক দই দিলাম। এবারে টমেটো দিয়ে দিলাম।
হবে দুইটাই
হুম, আর না আলাদা,
বেশি জানি না, আমি ভুলে গেছি। এই এই ঢাকনা দুটো সরাও তো।
দাঁড়াও।
এটা হচ্ছে ওই ওই পাশে রাখি আদা রসুনের তো। আসলে আলসেমিটা আমার কিছু ভালো না, বুঝছো? ইচ্ছা করলেই পাবে, খালি ওই ইচ্ছাটাই
আমার মশলাটা কিন্তু সুন্দর ছেড়ে গেছে, কষানো শেষ। এই যে দেখো, যখন তেল বেরিয়ে আসলো এই যে মশলা থেকে, এখন আমি কাঁকড়াটা আস্তে করে যে ঢেলে দিচ্ছি। কি যে মজা হবে আজকে কাঁকড়াটা, কাঁকড়া ভুনা। এখন আমি একটু ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করব। তো আমি এখানে কিছু একটু সিদ্ধ আলু দিয়ে দিলাম। সিদ্ধ আলুটা দিলে একটা ভালো দিক হলো, আমার যে মশলাগুলো ছিল তার সাথে এই আলুটা আরেকটু মেশ হয়ে গিয়ে এটা মানে মশলাটা আরেকটু বেড়ে যাবে এবং টেস্টটাও কিন্তু। এখানে আবার হচ্ছে কি, এখানে বিফ তেহেরি হবে, এই যে
বিফ তেহারি, বিফটা রান্না হচ্ছে।
হ্যাঁ বিফ রান্না হচ্ছে, এই যে খুবই সুন্দর একটা কালার এবং ফ্লেভার, মানে তোমাদেরকে আসলে দিতে পারছি না, কিন্তু খুবই মনোমুগ্ধকর। আর এখানে আমার কাঁকড়াটা কষানো হচ্ছে, দেখি কি অবস্থায় আছে। তো মা কাঁকড়াটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দুঃখের বিষয় হলো আমার আবার কক্সবাজারে গিয়ে ফোন নিয়ে পানিতে গেছি বারে বারে, আমার ফোনের ব্যাটারি যে চার্জিং হয় ওখানে পানি ঢুকে এখন চার্জও নিচ্ছে না ফোনটা, আর যার কারণে আমার কাজ কিন্তু অনেক স্লো হয়ে গেছে। এই একটা খুবই দুঃখের ব্যাপার আমার। দিয়ে দিচ্ছি কাঁকড়ার ঘিলুগুলি। কাঁকড়ার ঘিলুটা আমি একটু পরে পরেই দিলাম, না হলে মশলাটা কষাতে গেলে পুরোতে পারতাম না। এখন আমি কষিয়ে নেব।
সে আর কোথাও যাইতে হয় না, তোমাদের কাছে।